বোকা বোকা কথা বলছেন তিনি শুধুমাত্র ভোটের রাজনীতি করেন শুধুমাত্র যে এর থেকে কিভাবে তাদের ভোট দেওয়ার এই চেষ্টা করেন বাংলাদেশ বর্ডারে পাঠানোর প্রয়োজন নয় এখানকার নাগরিককে দেশের প্রধানমন্ত্রীর এক ফোনে যদি রাশিয়া ইউক্রেনের মতো রাশিয়া সুপার পাওয়ার যার কাছে তাদের যুদ্ধ যদি থামিয়ে দিতে পারে তাহলে একটা ফোন কেন সরকারের যিনি আছেন তাদেরকে ফোন করে বন্ধ করতে পারছে না আমরা বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটছে যতটুকু জানতে পারছি যতটুকু দেখতে পাচ্ছি চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে গ্রেফতার এবং তাকে যেমন কোর্টে প্রডিউস করেছিল সেই সময় প্রডিউস পরে এক অ্যাডভোকেটকে কুপিয়ে খুন করেছে এই সমস্ত যে ঘটনা ঘটছে তীব্র ধিৎকার নিন্দা জানাচ্ছি আমাদের ভারত সরকারের কাছে আমাদের বার্তা এবং সাথে সাথে ইন্টেরিয়াম সরকারের কাছে এটাও বার্তা যে এগুলো বন্ধ করা হোক এবং ভারত সরকার অব বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের সাথে কথা বলে ওখানকার সংখ্যালঘুরা যারা নিরাপত্তায় নিশ্চিন্ত থাকে তার জন্য অবশ্যই জোরালো কণ্ঠে সওয়াল করো কিন্তু দুর্ভাগ্যের বিষয় এরা এটা না করে এরা ওই মানুষকে চেপিয়ে তোলার চেষ্টা করছে এদেরকে আপনি প্রশ্ন করুন মণিপুরেও তো আজকে আদিবাসী বিভিন্ন সমাজের মানুষরা কিভাবে আক্রান্ত হচ্ছে ধর্ষণ করে তাকে জানিয়ে দিচ্ছে এই বিষয়ে দুটো কথা বলবেন দেখবেন মিডিয়ার সামনে মুখ না প্রশ্ন করুন উত্তর উত্তরপ্রদেশে মসজিদের সার্ভে নামে কিভাবে ওখানে চার চার থেকে ছটা মুসলিম ছেলেকে সে তো ভারতীয় সেও তো নাগরিক তাকে খুন করা হলো গুলি পুলিশ রাষ্ট্র দ্বারা সে নিয়ে প্রশ্ন করে এরা উত্তর দেবে না এড়িয়ে যাবে কিন্তু আপনাদের বলি এই যে সার্ভে 1991 যে ওয়ার্ডশিপ অ্যাক্ট দেখবেন সেখানে সম্পূর্ণভাবে এই ধরনের কতটা সাংবিধানিক কি কতটা সাংবিধানিক ওখানে বলে দেবে কিন্তু এই বিষয়ে এটা চর্চা করবেন এটা উত্তরাখণ্ডের কথা জিজ্ঞাসা করবেন গলফার প্লেয়ারকে যদি আপনারা অর্থাৎ আজানকে এটা আজান দিতে গেলে নাকি প্রশাসনের অনুমতি লাগবে না আমরা কোন জায়গায় স্বাধীনতার পঁচাত্তর বছর পার করলাম সংবিধানের পঁচাত্তরতম দিবস উদযাপন করলাম সংবিধান যে আমরা পেয়েছি পৃথিবীর বৃহত্তম বৃহত্তম লিখিত সংবিধান আমাদের কাছে আছে তারপরে আমরা এই দিন দেখতে হচ্ছে পরিশেষে বলছি শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি বাংলাদেশের হিন্দু ভাইয় সংখ্যালঘু হিন্দুদের জ্বালাটা বুঝতে পারবে না বুঝবেন অস্বাস্থিকে বুঝবে কুতুবুদ্দিন ফাতেই কারণ এরাও তো এখানকারের সংখ্যালঘু আমি আবারও বলবো যে সারা পৃথিবীতে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে কোনো জায়গায় ধর্মের কারণে জাতের কারণে বন্যের কারণে ভাষার কারণে কালচারালি যারা মাইনরিটি সেখানে তারা আক্রান্ত হচ্ছে এটা অবশ্যই বন্ধ হওয়া দরকার যে যেখানে আছে সে সেখানে তাদের নিজস্ব আইডেন্টি নিয়ে বেঁচে থাকুক তাদের নিজস্ব কালচার নিয়ে বেঁচে থাকুক এটা প্রত্যেকটা রাষ্ট্রকে সুনিশ্চিত করতে হবে কিন্তু বারবার যে প্রশ্নটা উঠ প্রথমে বাবরি মসজিদ আমরা দেখলাম তারপর মসজিদ দেখলাম এখন শাহী জামা মসজিদ পুরনো মসজিদকে নিয়ে এরকম একটা কথা তুলে তোলা হচ্ছে আপনি বলুন বিজেপি যে কটা দিনে স্বপ্ন দেখিয়েছিল আজকে দিনে স্বপ্ন দেখিয়েছিল ব্যর্থ হয়েছে আজকে দিনের পরিবর্তে কি হলো পনেরো লক্ষ টাকা করে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়েছে অ্যাকাউন্টে দেবে পনেরো পয়সা করে দেয়নি উল্টে আমাদের মিনিমাম ব্যালেন্স না থাকার জন্য কয়েক হাজার কোটি টাকা গরিব দুঃস্থ মানুষের কাছ থেকে কেটে নিয়েছে যেখানে দেখবেন যে কটা প্রজেক্ট বলেছিল বেকারত্বের এ কমিয়ে দেবে কাজ দেবে বছরে দু কোটি চাকরি দেবে এখন বেকারত্বের শীর্ষে আমাদের দেশে গিয়ে যাচ্ছে সাংবাদিক স্বাধীনতায় দু হাজার চোদ্দ সালে সম্ভবত চুয়ান্নতম যে জায়গায় ছিল আর দু হাজার চব্বিশ দশ বছরে একশো ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক আমাদের আউট অফ ওয়ান এইটটি মানে ভাবতে পেরেছেন আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি এরা বলেছিল এক টাকায় একটা ডলার পাওয়া যাবে আর এখন দেখলাম স্বাধীনতার পর থেকে সব থেকে বেশি টাকায় ডলার কিনতে হচ্ছে চুরাশি টাকা চার তিন পয়সাতে তো এই হচ্ছে মোদির সাফল্য এই সাফল্যতে মোদির মুখ দেখাতে পারছে না ভারতবর্ষের জনগণের হতশ্রু চেহারা ফুটে উঠছে এটাকে চাপা দেওয়ার জন্য মন্দির মসজিদ হিন্দু মুসলমান বাইনারি পলিটিক্স করতে হবে এটাতে মানুষকে খাইয়ে রাখতে চেষ্টা হচ্ছে